Mini Garden এ সবাইকে স্বাগত। বর্ষার সময় বৃষ্টি হবে এটা তো স্বাভাবিক নিয়ম, কিন্তু বর্ষার সময় কন্টিনিউ যদি বৃষ্টি হতে থাকে তাহলে গাছের টবগুলো তো জল নিকাশির ব্যবস্থাটা বন্ধ হয়ে যায়, ঠিকমতো চলাচল করতে পারে না যেসব টবগুলো, সেই টবগুলোকে আমি এই রকম করে প্রচণ্ড বৃষ্টির বা জলের হাত থেকে বাঁচাবার জন্য আমি এইভাবে টবগুলোকে শুইয়ে রেখেছি। আর এই টবগুলো যাতে জল ভর্তি হয়ে জল না দাঁড়িয়ে থাকে সেই জন্য আমি এই গাছগুলোকে সব শুইয়ে রেখে দিয়েছি, যাতে জল সহজেই বেরিয়ে যায়। জল দাঁড়িয়ে থাকলে কিন্তু গাছের গোড়া পচে যাবে। এই জন্য এই যে লেবু গাছটা, এ তো প্রচুর লেবু হয়েছে, কিন্তু যদি গাছের গোড়ায় জল জমে তাহলে এই গাছটা কিন্তু মারা যেতে পারে। সেই জন্য আমি এই টবটাকেও আমি শুইয়ে রেখেছি। এই রকম করে আমার বাগানে প্রতিটা গাছের লক্ষ্য রেখেছি, যেগুলো জল নিকাশির ব্যবস্থাটা খুবই ভালো অথচ অসুবিধা নেই সেইগুলোকে রেখে দিয়েছি। বড় বড় গাছগুলোয় অসুবিধা হয়নি, যে গাছগুলোয় রুট বাউন্ড বেশি হয়ে গেছে অথচ রিপোর্টিং করতে পারছি না সেই গাছগুলো এই অবস্থা। এইভাবে সমস্ত গাছকে আমি শুইয়ে রেখে দিয়েছি। যে গাছগুলো একটু ডিস্টার্ব হয়েছে সেগুলোই এই এইটা জবা, হলুদ জবা, এর কুঁড়িও এসে গেছে। আর এটা থেকে লাল জবা, এটাও তুলে নিচ্ছি। আর এটা জুঁই ফুল প্রচুর ফুটেছে, কিন্তু যদি জল বসে যেত তাহলে কিন্তু বাঁচানো দায় হয়ে যেত। সেই জন্য আমি এইভাবে সব গাছগুলোকে শুইয়ে রেখেছিলাম। এইরকমভাবে সব গাছ, এই গাছগুলো কিন্তু কোনো অসুবিধা হয়নি। এটা এটা আতা গাছ, সমস্ত গাছে সব ঠিকঠাক আছে। যে গাছগুলো আমি শুইয়ে রেখেছিলাম সেইগুলোই এখন তুলে দিচ্ছি। এখন আর বৃষ্টি তো হচ্ছে না। এইভাবে বন্ধুরা সবাই যদি গাছের প্রতি এভাবে আমরা লক্ষ্য রাখতে পারি তাহলে গাছের কোনো সমস্যা হবে না, গাছ সুরক্ষিত থাকবে। এই গাছের গোড়ায় কিন্তু জল বসেনি, এ ঠিক আছে। আর এই এই গাছের গোড়ায় জল বসেছে। এই এইভাবে গাছগুলোকে আমরা ব্যবস্থা করতে পারি।